ও কি দেখছো, হাঙ্গা বছর লেপড় নাই, আর আজকে পরীক্ষার আগের রাইতে জোলার পাড়া পড়ে এখন মরার মতো ঘুমাইতেছো।
হেরে, হাতে কি লাথি মারছে নি কোনো? আরে না, হাতে তো ঘুমাইতেছে। তোর কি মনে হয় ফাজিল এই কাজ করছে? কি যে কও না তুমি, হয়তো ঘুমাইতেছে।
হয় সত্যই তো মুই ঘুমাইতেছি।
তাইলে তুই কথা কস কেমনে?
মুই তো ঘুমাইয়ে ঘুমাইয়ে কথা কইতেছি, বুঝছো? ওরে আল্লাহ রে, এই দেশে দেশে আরামের ঘুমটা কালে ভূমিকম্প করে দিছে।
হেই, তোর হইছেটা কি? আই তাই ঠিক মতো বিশ্রাম নিলে আমরা এখন পরীক্ষার হলে পৌঁছে যেতাম।
মুই তো একটু বিশ্রাম নিতেছিলাম। হেই, পরীক্ষার হলে যাই মুই মাইয়ে মোবাইল নাম্বার আর ফেসবুক আইডি লইয়াবু।
হইছে হইছে, এখন যা তাড়াতাড়ি গিয়ে নাস্তা তৈরি কর।
তুমি মোরে অর্ডার করে মাথার পিছনে মারতে পারো না।
ও হিয়ানে মারমু না? হুম।
মোরই সব কাজ করতে হইবে। হ্যাঁ, কি কইতেছো?
হেই যা কইতেছি।
আরে বেটা যাইতেছি।
হন, আমরা তো খাট ভেঙে ফেলাইছি, এখন মুখ কেবা করে ঠিক করবে কসে। হেই চিন্তা তোর করতে হইতো নো, এখন উঠ, নাস্তা লাগ তৈরি হ।
আগুন জ্বলে রে, নিবেনের মানুষ নাই। হ্যাঁ সুন্দর হয়েছে।
মনের মানুষ বিদেশ তাহে কেমনে তোরে পাই, আগুন জ্বলে রে দিবানের মানুষ। মনের মানুষ বিদেশ তাহে কেমনে তোরে পাই, আগুন জ্বলে রে জ্বলে রে, এই আগুন জ্বলে রে, মনের মানুষ নাই। এই এই আমাদের স্কুলের ইউনিফর্মগুলো ইস্তারি করতে হইব, তাড়াতাড়ি কর।
হ্যাঁ, পরীক্ষার খাতায় কোন কচু লেখবা, হাঙ্গা বছর তো পড়ো না, টটা হরছো, মোবাইল টেপছো।
এই গাদা, হাজার হাজার স্টুডেন্ট বই না পড়ে শুধু প্রাইভেট পড়ে পাশ করে যাচ্ছে, আমরা তিনজন ওদের গায়ে বাজেও পাশ করে যাবো, বুঝছ? মনে রাখিস, আর সাজেশন মতো তুই পরীক্ষা দিলে তুই ফেল করবি না, নিশ্চিতে ফেলাস পাবি।
আরে সবার দেখছো নি, মোর তাল্লে মাথাটা বেরেনটা হাডুডু খেলতেছে।
আমাকে আল্লাহ ভালোবাসা দাও। কি হেরে মারামারি বন্ধ কর। এই ছাগল, আর প্যান্ট ইস্ত্রি করে দে। I exam দিতে যামু, আর দেখে যেন হলের মাইগুলান পাগল হয়ে যায়।
হ্যাঁ কি পরীক্ষা দিতে যায় নাকি প্রেম করতে যায়?
হ্যাঁ, দেখছো? কেলে ওডে নাকা? বাকি কেলে গেলে কমনে? এ বেটা,
হায় হায়, এই ও কি গেলে কমনে? হ্যাঁ, মুখ পরিষ্কার করে আর খুব শান্তি লাগতেছে।
এ মৌ, এই মোর ক্রিম কেকটা দেখছো?
কেক কি আর নি কেন?
হয়, উল্টাইতে যাইয়া কমনে জানি চলে গেলে খুঁজতে পাইতেছি না। ও, এইটাই তো মোর কেক। আচ্ছা, এইটা তুমি খাইতে দাও, বুঝছো?
না না, তোর কেক তোরই লওয়া উচিত।
কি
এরে যায় তো।
আর একটা কেক হইয়ে যাইবে।
আরে কি হইছে? সুন্দর হইছে, দে আর হাতের উপর তুলি দে। হ, তোমার পছন্দ হইছে তাই না? আর প্যান্টের কি করছ তুই? কিছু না, খালি একটু ইস্তারি করছি। ও হ্যাঁ, তুই তো কিছুই করস নাই, কিচ্ছু করস নাই না? আর প্যান্টের বারোটা বাজাই দিছ। আজ যা তোরে আয়। হ্যাঁ ঠিক আছে। সরি স্যার, কালকে বোর্ড থেকে একটি নোটিশ এসেছে। কালকে আপনি যাবার পরপরই এটা এসেছে, তা দিতে পারিনি। পরীক্ষার হলে কঠিনভাবে গার্ড দিতে হবে, যাতে করে হলের ভিতরে কোনো রকমেরই নকলের ছোঁয়া না লাগে। হলের ভিতরে যাতে কোনোভাবেই নাম্বার এবং ফেসবুক আইডির মেসেঞ্জার কোনোভাবেই আদান প্রদান না হয় সে বিষয়ে লক্ষ্য রাখবেন। গাদা কোথাকার, এত দেরি করে এই নোটিশটা আমাকে দিলে কেন? সরি স্যার, সকাল 10টা থেকে, মানে আজকে থেকেই যাও, সকল শিক্ষককে জানিয়ে দাও আর নোটিশ বোর্ডে ভালো করে লিখে দাও। ঠিক আছে স্যার, যেমনটা আপনি চাচ্ছেন।
দেখছত নি, গার্লস স্কুলের গেট খোলা, চল এদিকে গিয়ে একটু ট্রাই করি। এই জায়গায় তো কোনো দারোয়ানও দেখতেছি না।
ও কি, এই অপমান করতেছো কি লেগে?
রে রে, গার্ড ধরে বার করতেছে, এই সারি দাও।
ছাড়ে দাও, এখান থেকে চলে যাও, আর ভিতরে ঢোকার চেষ্টা করো না।
ওই আই বুঝি না গার্লস স্কুলের শিক্ষকরা আমাকে দেখলে কেন এত ভয় পায়। চিন্তা করো না, খারাপ দিয়ে শুরু হইছে ভালো দিয়ে শেষ হইব, বুঝছ?
তুমি হাসছো যে কইছো, নারকেলের উপরের অংশ খুলতে কষ্ট হলে ভিতরে কিন্তু মজার নারকেল পাওয়া যায়।
ই মাথা মোটা, যেমনি হোক আমাকে কিন্তু হলের ভিতরে ঢুকতেই হইব। মনে আছে নি শেষবার আমরা কেমনে স্যার কাছে ঢুকছিলাম?
মনে পড়ছি, মোরা সেইভাবে ঢুকমু।
চল লাও যাই। এই যে স্যার, আমরা কলেরা টিভি থেকে আইছি, আপনি কি এসএসসি পরীক্ষার সাক্ষাৎকার দিতে পারবেন? অবশ্যই। আপনি পাশা ঘুরে উপর দিকে তাকান, চোখের উপর হাতটা দিন, অন আপনার ডাইন পাটা উপরে তুলুন, স্থির হয়ে দাঁড়াই থাকেন। জি একদম নড়বেন না, খুব সুন্দর হইতেছে, একদম দাঁড়াই থাকেন। ওভাবে কি দেখছো, ওখানে কি কিছু আছে নাকি? আসলে আমি গেল কোথায়? আমি ওদেরকে ধরে আনছি, তুমি গেটে খেয়াল রেখো। পরীক্ষা শুরু হতে আর মাত্র 10 মিনিট বাকি আছে। সকল ছাত্রছাত্রী এসে পৌঁছেছে? জি স্যার, তিনজন বাদে সবাই এসেছে। যাক ভালো মতো পৌঁছে গেছি গা। এই বেড়াই দেখি স্যার আমরা এসএসসি পাস কেমনে না করি।